টুর্নামেন্ট টুর্নামেন্ট টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট কিন্তু আবারও আমাকে ব্যাক আসার জন্য বাধ্য করলো। সো আমি কিন্তু তোমাদের মাঝে আবারও ব্যাক আসলাম একমাত্র এই টুর্নামেন্টের জন্য। তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানো, আমাকে চেনো যে black zone F F B D কিন্তু তোমাদের মাঝে আগে ছিল, B Z B group কিন্তু আগে ছিল তোমাদের মাঝে, কিন্তু এখন কিন্তু আর নেই। সো এই কিছুদিন আগে কিন্তু আমাদের টুর্নামেন্ট খেলা চললো। এই টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু আমাদেরকে আবারও ব্যাক আসতে হলো। একে একে কিন্তু আমরা দেখছি যে অনেকেই ব্যাক করছে, যেমন জান্নাত গেমিং, সেও কিন্তু ব্যাক করেছে, তারপরে সাদিকুল গেমার সহ আরও অনেক কিন্তু ইউটিউবাররা ব্যাক করেছে। এখন আমাদের পালা, এখন আমরা কিন্তু অবশ্যই ব্যাক করছি, মানে করেই ফেলেছি। তোমরা আগে যেই পরিমাণ ভালোবাসা দিয়েছো এমনকি সাপোর্ট দিয়েছো, সেই পরিমাণ সাপোর্ট কিন্তু এখন আর আমরা পাচ্ছি না। সো আগে তোমরা কিন্তু জানো যে আমাদের কিন্তু আগে একটা বড় আইডি ছিল, কিন্তু মাঝখানে দুই বছর যাবৎ কিন্তু ভিডিও না আপলোড করার কারণে আমাদের চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যায়, আর তার জন্য কিন্তু ওই আইডিতে আমরা আর ভিডিও কিন্তু আপলোড করতে পারছি না। সো আমরা কিন্তু আবারও তোমাদের ভালোবাসার জন্য আমরা আইডি খুলে ফেলেছি। আমাদের এবারের আইডির নাম কিন্তু black zone F F B D. So তারপরে তোমরা কিন্তু এটাও জানো যে আমরা কিন্তু প্রতি বৃহস্পতিবারে একটা করে টুর্নামেন্ট ছাড়ছি। আগে স্কট টুর্নামেন্ট কিন্তু ছাড়ছি। টুর্নামেন্টে যারা ফার্স্ট হয়েছে, যারা মানে বুয়া লাভ করেছে, তারা কিন্তু একটা করে উইকলি, মান্থলি এগুলা কিন্তু প্রাইস মানে পেয়েছে তারা। আমরা কিন্তু আবারও মানে এরকমই একটা মানে কাজ করতে যাচ্ছি। তোমরা আগে তো দেখেছো যে আমরা প্রতি বৃহস্পতিবার যে টুর্নামেন্টটা করছি, ওই টুর্নামেন্টটার সময়টা কিন্তু ছিল রাত্রি নয়টা। আমরা এবারে যেটা করছি সেটারও কিন্তু সময় থাকবে রাত্রি নয়টা। রাত্রি নয়টার পর থেকে কিন্তু আমাদের টুর্নামেন্ট শুরু হবে। আর এই টুর্নামেন্টে যারা ফার্স্ট হবে, যারা বুয়া নিবে, তারা কিন্তু অবশ্যই একটা উইকলি এমনকি একটা মান্থলি জিততে পারবে। মানে যে বেশি কিল করবে তাকে কিন্তু একটা মান্থলি দেওয়া হবে, যে মানে বুয়া নেওয়ার ভিতরে যারা বেশি কিল করবে তাকে কিন্তু একটা মান্থলি দেওয়া হবে, আর যে সেকেন্ড মানে একটু কম কিল করবে তাকে কিন্তু একটা উইকলি দেওয়া হবে। মানে মোট কথা চারজনকে কিন্তু একটা উইকলি দেওয়া হবে, আর যে মানে বেশি কিল করবে তাকে কিন্তু একটা মান্থলি দেওয়া হবে। আমাদের আগের মতনই সিস্টেম চালু থাকবে। তো আমরা মাঝখানে যেহেতু আমরা সব কিছু বাতিল করে দিয়েছিলাম, মানে আমাদের আইডি, আমাদের টিম, আমাদের সব কিছুই যেহেতু আমরা বাতিল করে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু আমাদের সব কিছুই এখন আর আমাদের মানে এক্সেসগুলো কিন্তু আমাদের কাছে নাই। সো আমরা কিন্তু এই মুহূর্তে নতুন করে আমরা সব কিছু আবার আগের মতো চালু করে ফেলবো। সো তোমরা যারা যারা আমাদের টুর্নামেন্টের সাথে থাকতে চাও তোমরা কিন্তু অবশ্যই ফ্রিতে সাথে থাকতে পারবা। কারণ দেখো অনেকেই কিন্তু টুর্নামেন্ট ছাড়ে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত কিন্তু তারা মানে প্রাইস নেয়। তারপরে কিন্তু একটা মানে পুরস্কার হিসাবে রাখে। তো আমরা এই সেই ক্ষেত্রে কিন্তু আমরা মানে একদম ফ্রিতে কিন্তু টুর্নামেন্টটা রাখছি তোমাদের জন্য। যে জিততে পারবে তাকে কিন্তু একটা উইকলি মান্থলি এগুলো দেওয়া হবে। তোমরা যদি এই সব টুর্নামেন্টগুলো ফ্রিতে খেলতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর তোমরা দেখবে আমাদের চ্যানেলের যে বায়োটি, সেই বায়োতে তোমরা যাবা, যাওয়ার পর তোমরা দেখতে পারবা যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে আমাদের গ্রুপের। সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে কিন্তু অবশ্যই নাম দেওয়া থাকবে যে বিজেডবি স্পোর্টস টিম, সেই টিমে কিন্তু তোমরা ওই জায়গায় লিঙ্কটা পেয়ে যাবা। তোমরা লিঙ্কের উপর চাপ দেবা, চাপ দেওয়ার পর কিন্তু তোমাদের সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপ লিঙ্কে নিয়ে আসবে, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে আসবে। তোমরা ওই গ্রুপটিতে জয়েন হবা। জয়েন হওয়ার পর কিন্তু অবশ্যই প্রতি বৃহস্পতিবারে রাত্রি নয়টার সময় কিন্তু তোমাদেরকে টুর্নামেন্ট একটা কোড দেওয়া হবে। সেই কোড ধরে কিন্তু তোমরা সেই টুর্নামেন্টের ভিতরে কিন্তু অবশ্যই জয়েন হতে পারবা একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না, তোমরা কিন্তু ফ্রিতেই জয়েন হতে পারবা। আর জয়েন হওয়ার পরে কিন্তু তোমাদের যে স্কোয়াড, মানে তোমরা যে স্কোয়াড নিয়ে খেলবা সেই স্কোয়াডের ভিতরে মানে কিছু নিয়মকানুন থাকবে, যে এরকম মনে করো যে মিশা ক্যারেক্টার আছে, আর অনেকই ক্যারেক্টার আছে, অনেক মানে কিছু কিছু নিয়মকানুন থাকবে যেগুলো মানে সেই টুর্নামেন্টে ইউজ করা যাবে না, সেগুলো নিয়মকানুন আমি তোমাদেরকে মানে বলে দেবো। এমনকি সেই আমাদের যে গ্রুপ আছে sports team, B Z B sports team আছে, সেই স্পোর্টস টিমের যে মানে গ্রুপ, সেই গ্রুপের উপরেই কিন্তু নিয়মকানুনগুলো দেওয়া থাকবে। সো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। তোমরা অবশ্যই ভালো থাকবে, এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।